উত্তর মালদার জোট প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে কর্মীসভা অনুষ্ঠিত হল শনিবার। দুপুরে এই কর্মীসভা অনুষ্ঠিত হয় রতুয়া থানা মাঠের পার্শ্ববর্তী এক আমবাগানে। এই কর্মীসভায় উপস্থিত ছিলেন জোট প্রার্থী মোস্তাক আলম, মালতীপুরের প্রাক্তন বিধায়ক জুলকার নাইন, রতুয়া ১ নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি পরিতোষ সিনহা, কংগ্রেস নেতা মাসুদ আলম, আব্দুল মান্নান। এছাড়াও উপস্থিত ছিলেন সিপিএমের জেলা নেতা জহুর আলম, সুশান্ত সিংহ প্রমুখ। এই কর্মীসভার মধ্যে দিয়ে নিজেদের কর্মীদের আগামী নির্বাচনের রণকৌশল তৈরি করে দেন উপস্থিত নেতারা। উপস্থিত নেতৃত্ব কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়ান। জোট প্রার্থী মোস্তাক আলম বলেন, এই নির্বাচন দেশ গড়ার নির্বাচন। এই নির্বাচনে বিজেপিকে উৎখাত করতে হবে। ইন্ডিয়া জোট নিয়ে তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে প্রাণে জোটকে সমর্থন করছেন, কিন্তু তিনি বিজেপির ভয়ে পিছনে সরে গেছেন। আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে, তৃণমূল ফ্যাক্টর নয়।
পরবর্তী ধাপে যাই হোক, ওদের রিনিউয়াল হলো। আমার বক্তব্য, রতুয়া ১ নম্বর ব্লক কংগ্রেস এবং রতুয়া ১ নম্বর বামফ্রন্টের উদ্যোগে আমাদের একটা প্রার্থী পরিচিতির সভা ডাকা হয়েছে। অঞ্চল লেভেল, বুথ লেভেলের মিটিংয়ের কর্মসূচি করা, পাশাপাশি এবার করেছে প্রত্যেক বুথ থেকে দুজন করে সৈনিক, যাদেরকে ডাইরেক্ট এআইসিসি ওয়ার রুম থেকে তাদেরকে টাস্ক দেবে। সমাজের বঞ্চিত মানুষ যারা আছে, যারা রাজনীতির সাথে যুক্ত নয়, তাদেরও তথ্য আমরা সংগ্রহ করব, আমাদের রেকর্ডে রাখবো, তাদের সাথে আমাদের যোগাযোগ করবে। তারই খুব সফল সভা আমাদের চলছে এখনও, বুঝতে পারছেন মানুষ প্রতিজ্ঞাবদ্ধ। দিল্লিতে আজকে সংবিধান বিপন্ন, ডক্টর আম্বেদকরকে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর জাতীয় কংগ্রেস যে দায়িত্ব দিয়েছিলেন, সব ধর্মের সব বর্ণের মানুষকে নিয়ে যে সংবিধান, বর্ধিষ্ণু সংবিধান, মসজিদে যেমন আজান হবে, মন্দিরে পুজো হবে, গির্জায় ঘন্টা বাজবে। নরেন্দ্র মোদী, অমিত শাহর নেতৃত্বে আজকে সেটা ধুলায় লুণ্ঠিত হতে যাচ্ছে। মায়েরা নির্যাতিত হচ্ছেন, ধর্ষিতা হচ্ছেন। মণিপুর তার জাজ্বল্যমান উদাহরণ। উনি বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিচ্ছেন, কিন্তু বেটি জ্বালাও স্লোগান দেখছেন। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, এইসব বিজেপির শাসিত রাজ্যগুলোতে 2021 সাল থেকে 30% ধর্ষণ বাড়ছে। লকডাউন করে ভারতবর্ষের মানুষকে, মালদার মানুষ, রাজ্যের মানুষকে বিপদের মুখে ঠেলে দিয়েছিল। প্রায় 1,45,000 মাইগ্রেন্ট লেবার, 3 লক্ষ পরিবার, 26টা রাজ্যে মালদারই শুধু বাইরে ছিল, কোনো উদ্যোগ নেয়নি। সেই সময় জেলা প্রেসিডেন্ট হিসাবে বিভিন্ন রাজ্যে চিঠি চাপটি করে তথ্য এনে আমাদের অধীর রঞ্জন চৌধুরী, সোনিয়াজি, রাহুলজি এবং বিভিন্ন রাজ্যের যারা নেতৃত্ব তাদেরকে যোগাযোগ করে আমরা আনতে পেরেছিলাম।
লড়াইটা দিল্লির বিরুদ্ধে, রাজ্যে তৃণমূল আছে, এরাও ইন্ডিয়া জোটে গেছিল। ইন্ডিয়া জোটে গিয়ে যখন দেখছে ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করে নিল, তখন পিছু টান হলো। যখন কেজরিওয়ালকে অ্যারেস্ট করে নিল, তখন পিছু টান হলো। যখন উত্তরপ্রদেশের অখিলেশ যাদবকে সিবিআই টিবিআই এলিয়ে দিচ্ছে, পিছু টান হলো। নির্লজ্জভাবে ভারতবর্ষে কংগ্রেসের প্রায় 1700 কোটি টাকার অ্যাকাউন্টকে ফ্রিজ করছে এবং 200 কোটি টাকা ফাইন করছে ঠিক ইলেকশনের প্রাককালে। এটার জন্য আমেরিকা থেকে সহ বিদেশি সরকারগুলো কিন্তু আজকে কন্ডেম করেছে কেজরিওয়ালের গ্রেপ্তার এবং কংগ্রেসকে এই যে ফান্ডকে সিজ করা নিয়ে আর কি। আছে কেন?
Malda Today.